আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। قال الإمام البخاري رحمه الله تعالى في صحيحه في كتاب التوحيد: باب قول الله تعالى: ويحذركم الله نفسه، وقوله جل ذكره: تعلم ما في نفسي ولا أعلم ما في نفسي. <coughs> يحذركم الله نفسه, আল্লাহ তোমাদেরকে ভয় দেখান, তার নিজের ভয় দেখান। তার মানে যদি তোমরা আল্লাহর নাফরমানি করো, আল্লাহর একত্ববাদ না মানো, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করো, আল্লাহর বিধান পালন করো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, তাহলে আল্লাহকে ভয় করো, মানে আল্লাহর আযাবকে ভয় করো। যদি আল্লাহ তোমাদেরকে তার দয়া রহমতে মাফ না করেন তাহলে কিন্তু তিনি শাস্তি দিবেন। এটি হলো আসল, আউযুবিল্লাহ। কারণ আল্লাহ কারো উপর জুলুম করে না। ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। তো ভয় করব যাকে, তিনি হলেন আল্লাহ। আল্লাহ আপনার পক্ষে, সবই আপনার পক্ষে। আল্লাহর দিকে আমাদের সকলকে নিত থাকা দরকার, বরং ওয়াজিব। আল্লাহর নাফরমানি থেকে বাঁচি। যদি আমরা আল্লাহর হুকুম আহকাম পালন করি তাহলে ইয়ারিফকা ফি সিদ্দা, তোমার যদি কোনো রকমের বালা মুসিবত আসে আল্লাহ তখন তোমাকে চিনবেন। যদি তুমি আল্লাহকে ভালো অবস্থায় আল্লাহকে চিনো, আল্লাহর হুকুম আহকাম মানো, কঠিন অবস্থায় আল্লাহ তোমার সাথে থাকবেন, তোমার উপর রহম করবেন, তোমাকে চিনবেন। চিনা মানে কি? তোমাকে উদ্ধার করবেন, তোমাকে সাহায্য করবেন, সুবহানাহু ওয়া তাআলা। এরপরে একটি আয়াত উল্লেখ করেছেন এখানে যে আল্লাহ পাক বলেছেন, তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসি। ও আল্লাহ, তুমি আমার মনের কথা জানো, কারণ আল্লাহ ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তরে কি আছে না আছে সবই আল্লাহ জানে। কিন্তু আমরা কি তার ব্যাপারে কিছু জানি? আমরা তার নফসে কি আছে, তার সত্তায় কি আছে আমরা কি জানি? না, আল্লাহ সব কিছু জানেন। তাই যেহেতু আল্লাহ সব জানেন, তাই মনেরও খেয়াল রাখতে হবে। কারণ মন যদি আমি কন্ট্রোল না করি, আমার রিপুকে যদি আমি কন্ট্রোল না করি, তাহলে কিন্তু আমি আল্লাহর বিধান পালন করব না, শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে যাব। তো আল্লাহর আজমত আর বড়ত্বকে সবসময় সামনে রাখা দরকার। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এজন্যই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো ভয় করো আল্লাহকে। একা থাকো, দুঃখা থাকো, যে অবস্থায় আছো, নির্জনে আছো, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো তুমি আল্লাহকে ভয় করো। নির্জনে আছো, তুমি চাইলে একটা আল্লাহ নাফরমানি করতে পারো। যেমন বর্তমানে এই মোবাইল, এই ডিভাইসের মাধ্যমে মানুষ কত নাফরমানি করছে, আস্তাগফিরুল্লাহ। আবার কিছু মানুষ আল্লাহর দ্বীনও শিখছে, আলহামদুলিল্লাহ, এদের সংখ্যা কম। এর মাধ্যমে মানুষ নির্জনে বসে আল্লাহর নাফরমানি করতে পারছে, আউযুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করুক। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো তুমি ভয় করো আল্লাহকে, কারণ আল্লাহ তোমাকে দেখছেন। কারণ আল্লাহু সামিআন বাসীরান, আল্লাহ সব শুনেন, আল্লাহ সব কিছু দেখেন। আল্লাহর দৃষ্টির বাইরে তো আপনি না, কি বলছেন কি করছেন সব আল্লাহ দেখছেন, আর আপনার কথা আল্লাহ শুনছেন সুবহানাহু ওয়া তাআলা। তাই আপনি যেখানেই থাকবেন আল্লাহকে ভয় করে চলবেন, আল্লাহর নাফরমানি থেকে দূরে থাকবেন, আল্লাহর হুকুম আহকাম মেনে চলবেন। আপনি আজ সালাত পড়েন না, আল্লাহর হুকুম পালন করেন না, আপনি হয়তো মনে করেন আল্লাহ দেখছেন, আল্লাহ দেখছে। কেউ কেউ আছে আল্লাহ নাফরমানি করে তবু আল্লাহ দেয়, তো সে মনে করে আল্লাহ যদি আমার প্রতি খুশি না হতো তাহলে দিত, কিন্তু সে বুঝতে পারছে না এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অবকাশ। ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। এমনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে বর্ণিত, দুর্বলতা আছে, ইন্নামা হুয়া ইস্তিদরাজ, তার মানে আল্লাহ তোমাকে ঢিল দেখছেন, তো বান্দা, আল্লাহর দিকে তুমি রুজু করো। আমি আমাকে আর আপনাদের সকলকে ওসিয়ত করছি, উপদেশ দিচ্ছি, যেখানেই আমরা থাকি আল্লাহকে ভয় করি, আল্লাহর আজমত আর বরত্বকে সামনে রেখে চলি। আর যদি কিছু হয়ে যায় সাথে সাথে তওবা করে আল্লাহর দিকে রুজু করি। যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো তুমি আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, আর যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে সাথে সাথে তওবা করো, আল্লাহ ইস্তিগফার করো, আল্লাহর দিকে রুজু করো, তাহলে আল্লাহ তোমার গুনাহ খাতা মাফ করে দেবেন। ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান, আর মানুষের সাথে সদাচরণ করো, যেই হোক, তোমার চাকর হোক, চাকরানি হোক, একটা কথা বললাম, গরিব হোক, মিসকিন হোক, ধনী হোক, তোমার সমপর্যায়ের লোক হোক, বড় হোক, সকলের সাথে তুমি সমান আচরণ, মানে ভালো আচরণ করবে। একজনের সাথে হিংসা করবেন না, সে তোমার মতো, তুমি ধনী সেও ধনী, তো তার সাথে হিংসা নেই, অথবা তাকে আল্লাহ বেশি দিচ্ছে এই জন্য হিংসা নেই। তুমি স্বাভাবিক অবস্থায় চলো, তার জন্য তুমি নিজের জন্য আল্লাহকে বলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক, কিন্তু ওর সাথে তুমি হিংসা করো না। কাউকে আল্লাহ বেশি দিয়েছে, আরেকজনকে গরিব, ও গরিব, সে কেন আল্লাহ ওকে দিল, না, এরকম না। তোমাকে আল্লাহ যে অবস্থায় রেখেছেন তুমি আল্লাহ শুকুর আদায় করো, আর তুমি রিজিকের অন্বেষণ করো, আল্লাহকে বলো। কিন্তু খবরদার, মানুষের সাথে খারাপ আচরণ করো না। খালিকিন নাস বিখুলুকিন হাসান। আল্লাহ আমাদের সকলকে আজকের এই যে আলোচনা করলাম আর আমরা শুনলাম বা শুনছি, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দিন, সবাইকে হেদায়েত দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।